প্রকাশ, তুমি আমাদের সঙ্গে থাকো, আমাদের আরেক প্রতিনিধি ওই
দেখো, এই মুহূর্তে যে আগুনটা লেগেছিল সেটা কিন্তু কিছুটা হলেও কমানোর চেষ্টা হচ্ছে এবং তারই সঙ্গে তুমি দেখতে পাচ্ছ হোস পাইপের জল যেমন দেখা যাচ্ছে, আগুন কিন্তু নিয়ন্ত্রণে আনার জন্য, আগুন নেভানোর জন্য স্থানীয়রা কিন্তু খালের জল থেকে কিন্তু তুলে দিচ্ছে যাতে আগুন নেভানো যায়।
ঝুপড়ি।
অর্থাৎ এখানকার যারা স্থানীয়রা রয়েছেন যারা, তারা কিন্তু দেখতে পাচ্ছ যে খাল থেকে জল তুলে আগুনে দিচ্ছে যাতে আগুন নেভানো যায় এবং আপ্রাণ চেষ্টা করছেন যাতে এই বাড়িগুলো কিছু হলেও বাঁচানো যায়। তবে দেখতে পাচ্ছ যে ঝুপড়িগুলো কিন্তু একেবারে ভস্মীভূত হয়ে গিয়েছে। কিছু করেই কিন্তু এগুলো একবারেই আগুনটাকে কিন্তু তখন কন্ট্রোলে করা যায়নি বলেই কিন্তু সব ভস্মীভূত এই মুহূর্তে। এবং তারই সঙ্গে তুমি দেখতে পাচ্ছ যে আমি দেখাতে বলবো মদনকে এই ছবিটা, যে খাল থেকে বালতিতে করে জল তুলে স্থানীয়রা হাত লাগিয়েছে। দমকল কর্মীরা তারা যেমন অভিযোগ করছে যে দমকল কর্মীরা গাড়ি আনতে পারেনি, তেমনি তারাও কিন্তু প্রয়াস করে যাচ্ছে, ক্রমাগত তারা চেষ্টা করছে। পাশে যে খাল রয়েছে সেই খাল থেকে বালতি বালতি জল তুলে তারা এই আগুনে দিচ্ছেন যাতে আগুনটা নেভানো যায়। এবং অন্যদিকে ফায়ার ব্রিগেডেরও কিন্তু একের পর এক পাইপের জল আমরা দেখতে পাচ্ছি আগুনের ওপর পড়ছে। আগুন কিন্তু তুলনামূলকভাবে এখন কমে এসেছে। যে লেলিহানশিকা আমরা এসে দেখছিলাম তার তুলনায় কিন্তু আগুন কমেছে, নিয়ন্ত্রণে কিছুটা হলেও আনা সম্ভব হয়েছে। কিন্তু যেভাবে আগুন লেগেছিল এবং যেভাবে দাহ্য পদার্থ ছিল, একের পর এক গ্যাস সিলিন্ডার ব্লাস্টের শব্দ আমরা শুনতে পাচ্ছিলাম, তারপরেই কিন্তু দেখা গিয়েছে যে এই জায়গাটা পুরো ভস্মীভূত হয়ে গিয়েছে। এখানে মিটারের পর মিটার যে ঝুপড়ি ছিল, যে এলাকাবাসীরা বাড়ি করেছিলেন, তাদের কিন্তু বাড়ি একেবারে পুড়ে ছারখার, এখন শুধুই ছাই পড়ে রয়েছে এরকমই কিন্তু দেখা যাচ্ছে। এবং এখানকার যারা বাসিন্দা তারা কিন্তু ক্ষোভে ফেটে পড়েছেন, পুলিশকে ঘিরে যেমন বিক্ষোভ দেখাচ্ছেন, তারই সঙ্গে এখানে সাধারণ মানুষরা যারা এসে উপস্থিত হয়েছেন বা আশপাশ থেকে দেখছেন তাদের দিকেও কিন্তু ক্রমাগত তারা ঢিল, কখনো জলের বোতল এগুলো ছুটছেন, কিন্তু তারা চেষ্টা করছেন ভিতরে যদি কেউ আটকে থাকে তাদেরকে বের করে নিয়ে আসার। আমরা দেখলাম তাদের যে পোষ্য কুকুর অথবা তাদের যে সন্তানরা তাদেরকে নিয়ে আসছে তারা বার করে, যাতে ভিতরে কেউ আটকে না থাকে সেটা কিন্তু এনশিওর করার চেষ্টা করছে স্থানীয় বাসিন্দারাও। এবং তোমাকে আরেকবার ছবিটা দেখাতে বলবো, বালতি দিয়ে জল তুলছে খাল থেকে তারা যাতে এই আগুনটা নেভানো সম্ভব হয়। দমকল কর্মীরা তো আপ্রাণ চেষ্টা করছেন, তারই সঙ্গে স্থানীয় বাসিন্দারাও কিন্তু এই আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছেন। এখন কিছুটা হলেও আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে, তবে একেবারে আগুন নিভে যায়নি। দাউ দাউ করে না জ্বললেও আগুন কিন্তু জ্বলছে, আগুন এখনো দেখা যাচ্ছে। তবে যে ঝুপড়িগুলো ছিল তা একেবারে ভস্মীভূত হয়ে গিয়েছে, কালো ছাই ছাড়া এখন আর কিছুই দেখা যাচ্ছে না। ধোঁয়া কিন্তু এখনো অনর্গল বেরিয়ে যাচ্ছে এবং যারা ছিলেন ওখানে আটকে বা ওখানে চেষ্টা করছিলেন ভিতরে যাতে আগুনটা না ছড়ায়, তারা কিন্তু একে একে বেরিয়ে আসছেন। এখানে দেখা যাচ্ছে স্থানীয়রা এসে বেরোচ্ছেন এবং তাদের যে আসবাবপত্র বা যেটুকু যা ছিল সেগুলো তারা বাঁচানোর চেষ্টা করে সেগুলো এনে এই খালের পাশেই রাখছেন।
একদমই আগুনের সেই সর্বগ্রাসী রূপ আমরা দেখতে পাচ্ছি।
সামনে দমকল রুম আছে, অফিস আছে, পুরো মজদুর পাড়া পুরো মানে পুরো ছাইকাল হয়ে গেছে সবে। মানে তোমার আসলো এখানে গাড়ি, ওখানে গাড়ি কমসে কম এক তোমার আধ ঘন্টা পরে এসছে।
কতক্ষণ পর এসছে? কেউ আটকে নেই তো ভেতরে?
ভিতরে কেউ আটকে নেই, পুরো ক্লিয়ার আছে।
একটা
এত সামনে দিয়ে সামনে আসতে এত সময়।
ক্ষোভ একটাই, ক্ষোভ একটা একটাই যে একশো মিটার দূরে দমকলের স্টেশন এবং সেই স্টেশন থেকে একশো মিটার দূরে এখানে আসতে কিন্তু দমকলকে লাগলো আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট, এমনই কিন্তু অভিযোগ এখানকার বাসিন্দারা।